এটা দুটো পাত্রী দেখলাম, পাত্রী তো
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, সর্বনাশ হয়ে গেছে গা, আমার তো লস।
কে
আরে যেই কামে যাইতাছি ওইটা তো আমি পাইয়ে গেছি। এই যে মরিচ টালে মরিচ উড়াইতাছে, এইটাই তো পাত্রী। আই রে হ, এইটাই।
রে নু মেলা করি নুন নুন কথা কই।
আমি যে খানা পানাটা পাইতাম এইটাও বন্ধ হয়ে গেল গা। এই যে এই দেখছো কত সুন্দর,
পাত্রী তো মাশাআল্লাহ অনেক সুন্দর, পাত্রী আমার পছন্দ হইছে।
আপনারা কেডা? এনে থাকি
পছন্দ হয়েছে না? হাই হাই রে, এইটা তো আমার বিরাট লস।
পাত্রী মানে এটা আবার কি?
আর কইও না, তোমারে দেহাবার নাকি বিয়ার ঘর তোমার বাড়ি যাইতেছিল, যে ছেলেটা তোমার দেখবে যাইতাছে, এখন তো একটু তোমার পায়ে গেছি গে, এখন তো আমার মেলা লস হয়ে গেল গা। কে পয়সাও পাইলাম না, খাওয়া দাওয়াও পাইলাম না। যাই গিয়া এখনকার পট্টা তো করে দেওয়া লাগবো। শুনোই, এই বিয়া তোরে করান যাবো না, এই তোরে এরা পাশে বিয়ে বিয়া করাই র, এইটা আমি বিয়া করি।
কে
মেয়েরা আবার
জুনুই যাই উনুই খালি তুমি পাত্রী দেখে পছন্দ করে তুমি ওটা বিয়ে করে আলাও, এটাও বিয়ে করে আলা দিবা, সব বিয়ে জল তুমি করো, তাহলে আমি কি বিধবা থাকবো নাই?
ওইসে তুই চুপ কর, তুই ইয়ং বয়স, বিয়ে করে পাবি, আমি এটা বিয়ে করি।
হ্যাঁ।